আসসালামু আলাইকুম বন্ধুরা, Latest News এর এই মুহূর্তের এপিসোডে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন, একাত্তর পরবর্তী গত চুয়ান্ন বছরের ইতিহাসে এই মুহূর্তে Bangladesh একটি গভীর সংকটের মধ্য দিয়ে দিনাতিপাত করছে, রয়েছে অস্তিত্ব সংকটের আশঙ্কায়। এ অবস্থায় Bangladesh এর অস্তিত্ব টিকিয়ে রাখতে Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সাংবিধানিক সকল পদগুলোকে অক্ষুণ্ণ রাখতে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড়িয়েছেন। তিনি কি তার শপথ রক্ষা করে Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঠারো কোটি মানুষের অস্তিত্বকে টিকিয়ে রাখবেন, নাকি ষড়যন্ত্রকারীদের সাথে হাত মিলিয়ে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব অন্যের হাতে তুলে দিয়ে Bangladesh কে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করবেন? কারণ Dr. Younus দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে একটা নিখুঁত পরিকল্পনা করে সেনাবাহিনীর এক অংশের সহযোগিতায় Bangladesh এর রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন, যা আজ সকলেরই মুখে মুখে প্রচারিত হচ্ছে। এবং ইউনূস তার নিখুঁত পরিকল্পনার কথা নিজের মুখেই স্বীকার করেছেন। আর আজ লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাহাত্তরের সংবিধান বাতিল করে তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে ষড়যন্ত্রমূলক জুলাই আন্দোলনের স্বীকৃতি পাওয়ার জন্য জুলাই ঘোষণাপত্র জারি করে নতুন সংবিধান রচনা করতে যাচ্ছে ইউনূস গং, যা জামাতের মালিকানাধীন নয়া দিগন্ত পত্রিকায় বিস্তারিত তুলে ধরা হয়েছে। অনেকেরই প্রশ্ন, শুধু শুনি সংবিধান সংবিধান, সংবিধান আসলে কি? সংবিধান হলো একটি রাষ্ট্রের মৌলিক আইন এবং নিয়মকানুন সংবলিত একটি দলিল, যা সরকার পরিচালনা এবং জনগণের অধিকার ও কর্তব্য নির্ধারণ করে। এ সংবিধান যদি বাতিল করা হয়, তাহলে Bangladesh এ ভয়াবহ সমস্যা দেখা দিবে, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, বিলীন হয়ে যাবে রাষ্ট্রপতি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিচারপতি, নির্বাচন কমিশনার সহ দেশের সকল সাংবিধানিক পদসমূহ। দেশের আইনি কাঠামো ভেঙে পড়বে এবং বিচার ব্যবস্থা অচল হয়ে যাবে। ফলে দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সংকট তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে। জনজীবনে নেমে আসবে ব্যাপক নিরাপত্তাহীনতা। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যা আছে তার চেয়ে হাজার গুণ বেশি খারাপ হয়ে যাবে Bangladesh এর সর্বত্র।
নয়া দিগন্ত পত্রিকার রিপোর্টে বলা হয়েছে, জুলাই মাসের প্রথম দিকেই ঘোষিত হতে পারে জুলাই ঘোষণাপত্র। আর এটি ঘোষণার সাথে সাথে বাহাত্তরের সংবিধান অকেজো হয়ে যাবে। রিপোর্টে বলা হয়েছে, মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ কিংবা গ্রেপ্তার করে রাষ্ট্রপতি হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নতুন সরকারের প্রধান উপদেষ্টা হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং উপপ্রধান উপদেষ্টা হবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, অন্য আরেকটি সূত্র বলছে Dr. Younus নয়, রাষ্ট্রপতি হবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আরেকটি সূত্র বলছে, এনসিপি নেতা নাহিদ ইসলাম হতে চায় প্রধান উপদেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস হতে চায় রাষ্ট্রপতি। অর্থাৎ বাজারে মাছের ভাগা দেওয়ার মতো Bangladesh এর সরকার পরিচালনাকারী পদগুলো ভাগাভাগি হতে যাচ্ছে। কে কোন পদ নিবা নাও, কে কোন আসনে বসবা বসো। এমত অবস্থায় Bangladesh এর স্বাধীনতার সপক্ষের মুক্তিকামী সাধারণ মানুষ এখনও তাকিয়ে আছে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দিকে। তিনি কি তার শপথ রক্ষা করবেন নাকি শপথ ভঙ্গ করবেন? যদি তিনি শপথ রক্ষা করেন তাহলে দেশ বাঁচবে, বাঁচবে দেশের মানুষ, রক্ষা পাবে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং পবিত্র সংবিধান। আপনারা শুনুন সেনাবাহিনী কি বলে শপথ নেয়।
ডিভিশন শপথ গ্রহণ।
আমি সর্বশক্তিমান আল্লাহর নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী Bangladesh ও Bangladesher সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব।
যদি তিনি শপথ ভঙ্গ করে ইউনূসগণদের সাথে হাত মিলিয়ে Bangladesh এর মানুষের সুখ, শান্তি এবং অস্তিত্বকে কেড়ে নেয় নিতে পারেন, প্রশ্ন হলো সেনাপ্রধান সেটা কি করবেন নাকি করবেন না? তার দিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব। তিনি আসলে কোন পথে অগ্রসর হবেন? আজ এখানেই রাখছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে Latest News এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ।